সারা বিশ্বকে আমি তাক লাগিয়ে দেখাবো যে আমি কত বড় ভয়ানক ডাইনি। আমি এই খেজুরের গাছে দুটি ঠিলা রাখলাম, এখানে রস জাদু করে রেখে দিলাম। যে কোনো প্রাণী হোক এই খেজুরের গাছের রস যদি খায় তাহলে সে আমার আওতায় আসবে। আমি তাদেরকে পাগল বানিয়ে আমি তাদের মাংস এবং তাদের আত্মা খেয়ে নেব।
এই বলে ডাইনিটি সেখান থেকে কোথায় যেন যাওয়ার জন্য রওনা দিলেন ভয়ানক ডাইনিটি।
আমার সোনা বন্ধু রে, তুমি কই রইলা রে? আজ খেজুরের রস খাবো রে, তুমি কই? আরে রূপালী, তুমি কি বলেছিলে আমি নাকি কোনোদিন খেজুরের রস খাইতে পারবো না, এজন্য আমাকে তুমি ভালোবাসতে পারলে না। আজ আমি খেজুরের রস খেয়ে প্রমাণ করে দেখাবো যে আমি সত্যিকারে তোমাকে ভালোবেসেছিলাম। হা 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 হা। আজ আমার মুখের সামনে খেজুরের রস রয়েছে, একটু পরে আমি খেয়ে তোমার সঙ্গে দেখা করব।
চালাক শিয়ালটি অনেক মজা করে খেয়ে সেখান থেকে সে এক পা দু পা করে রওনা দিলেন বাসার উদ্দেশ্যে। শীতকালের খেজুরের গাছের রসের পিঠা বানিয়ে খাইলে অনেক মজা পাওয়া যায়। বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে কিছুদিন থেকে, খেজুরের রস খাবে পিঠা বানিয়ে। আমি যাই খেজুরের গাছের রস একটু আনি বাসায়, এনে সবাই মিলে ভাপা পিঠা করে খাবো বাসায়। এই বলে আবুল খেজুরের গাছের রস আনতে এক পা দু পা করে রওনা দিলেন।
আরে প্রিয়, তুমি কি বলেছিলে আমি নাকি কোনোদিন খেজুরের গাছে খেজুরের রস খাইতে পারবো না? এই দেখো আমার মুখ সঙ্গে আমি খেজুরের গাছে খেজুরের রস খেয়ে তোমার এখানে এসেছি আমার ভালোবাসার প্রমাণ দিতে। তোমার বিশ্বাস হয়েছে তো? আরে না না, আমি এভাবে বিশ্বাস করব না তোমায়। আমাকে বিশ্বাস করাইতে হলে খেজুরের রস শুদ্ধে ঠিলা নিয়ে আসতে হবে, তাহলে আমি বুঝতে পারবো তুমি সত্য কথা বলেছ, তুমি রস আমার জন্য এনেছো।
কি মজা কি মজা, অনেকদিন পরে আমি খেজুরের গাছের রস খাইতে পারবো। আর মানুষ যে এত মানুষের উপকার করে, খেজুরের গাছের গোড়ায় রস রেখে কই যেন চলে গিয়েছে। যাই হোক, চুরি করে একটু খেয়ে নেই, না হলে আসলে তো আর দেবে না টাকা ছাড়া, আমার কাছে তো টাকাও নেই। হঠাৎ খেজুরের গাছে ডাইনিটি কোথায় থেকে যেন চলে আসেন। তখন শিকারিটি অবাক হয়ে তার দিকে বন্দুক তাক করে রয়েছেন।
এই যে শিকারি, আমার উপরে বন্দুক তাক করে কোনো লাভ নেই। আমি হচ্ছে ভয়ানক ডাইনি, আমাকে বন্দুক দিয়ে তুমি হত্যা করতে পারবে না। আমি ইচ্ছা করলে তোমাকে এখনই আমি জাদুর দ্বারায় তোমাকে আগুনে পুড়ে ভস্ম করে দেব। তুমি কি আমার শক্তি দেখতে চাও? এই নাও আমার শক্তি, তোমাকে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
ডাইনিটি সঙ্গে সঙ্গে তার শরীরেতে জাদু করেন এবার সঙ্গে সঙ্গে আগুন ধরিয়ে সে সেখানে আগুনে পুড়ে ছাই হয়ে যান, সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করেন।
এদিকে বাঘটি জঙ্গলে ঘুরতে ঘুরতে খেজুরের গাছের সামনে চলে আসেন এবং খেজুরের গাছের সামনে এসে ঠিলা দেখতে পান। ঠিলাতে রস ছিল, সে রস খাইতে খাইতে চারদিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছেন। সে রস খাইতেছে আর ভাবতেছে, যদি কোনো লোক চলে আসে তাহলে তো আমার আস্ত রাখবে না, আমাকে মেরেই ফেলে দিবে। যে রসের দাম এখন অনেক টাকা মূল্য। চালাক বাঘটি সেখানে পেট ভরে রস খেয়ে সেখান থেকে এক পা দু পা করে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন জঙ্গলের উদ্দেশ্যে। বাঘটি চলে যাওয়ার পরপরই কোথায় থেকে যেন সেই ভয়ানক ডাইনিটি খেজুরের গাছের সামনে চলে আসেন এবং ঠিলের কাছে দাঁড়িয়ে ঠিলের দিকে তাকিয়ে দেখতেছে রস নেই। সে মনে মনে ভাবতেছে, আমার এ রস কে খাইলো, কার এত বড় সাহস আমার রস চুরি করে খেয়ে চলে যায়, তাকে আমি দেখব। ডাইনিটি অনেক রেগে সেই কলসির ভিতরে আস্তে আস্তে ছোট হয়ে যাইতে শুরু করলেন। সে কলসির ভিতরে থাকবে, কে এই রস চুরি করে খায়। এইদিকে চালাক শিয়ালটি ভীষণ মন খারাপ করে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন কলসি আনতে। তার প্রিয় মানুষ এভাবে বলবে সে কল্পনাও করতে পারেনি, এজন্য পুরো কলসি আনবে।
এই যে প্রিয়, তুমি আমাকে কি বলেছিলে? আমি নাকি খেজুরের রস খাইতে পারি না, আমি নাকি মিথ্যা কথা বলেছি। আজ প্রমাণ দিতে আমি চলে এসেছি। আমি কলসি নিয়ে যাব তোমার সামনে, তারপর থেকে তুমি আমার হবে। কত না মজা হবে। ওহ কি মজা, কি মজা। মনে হয় একটু গান ধরে না, আমাকে এটি কলসি নিয়ে যাইতে হবে তোমার কাছে, তাহলেই তো তুমি আমার।
এদিকে বাঘটি জঙ্গলে আসার পরে পরে তার পেটে অনেক জ্বালা যন্ত্রণা শুরু হয় রস খাওয়ার পরে। সে চিন্তা ভাবনা করতেছে, আমার পেটে এরকম জ্বালা যন্ত্রণা করতেছে কেন, তার তো বমি বমি ভাব হচ্ছে, কিন্তু সে তো কোনো কিছু বুঝে উঠতে পারে।